বন্ধুরা, নালিতাবাড়ী বাজারে আমরা এখন আছি। আমার সাথে কিন্তু এই যে আলী ভাই আছে। তো রোজা রমজানের মাস তো চলে গেছে দর্শক, এখন কিন্তু মাঝে মাঝে আমাদের ভিডিওর ভেতরে একটু খাওয়া দাওয়ার পর্ব চলবে। তো দর্শক, আজকে হচ্ছে আপনার মঙ্গলবার, আর দেখেন এই যে আমাদের সামনে কিন্তু আপনার নালিতাবাড়ির বর্তমানের যে হাঁস মুরগির বাজার, সেই বাজার। তো আমরা আজকে আপনাদেরকে এখান থেকে যে বর্তমান বাজার দর আছে সেটা জানাবো। আর একটা কথা বলে রাখি দর্শক, ভিডিওটা শুরু করার পূর্বে এই বাজারটা দর্শক আপনার সপ্তাহে একদিন বসে, সেটা হলো মঙ্গলবার, এবং এটা সকাল থেকে শুরু হয়, চলতে থাকে আপনার বিকেল 3টা থেকে 4টে পর্যন্ত। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। বন্ধুরা, ঈদ ভাঙা বাজার নালিতাবাড়ির এখন আমি যেখানে রয়েছি এটা হলো মুরগির মার্কেট। তবে ফাঁকা ফাঁকা, মানে মানুষজন কম তুলনামূলকভাবে, এবং সম্ভবত আজকে মুরগিও এখানে অনেক কম এসছে। তো দেশি মুরগিও দেখা যাচ্ছে। দেশি মুরগির পাশাপাশি এখানে দেখেন এই যে ছোট সাইজের যে দেশি মুরগিগুলো, সেইগুলো এখানে বিক্রি হচ্ছে। এগুলো কি ভাই কক মুরগি নাকি ভাই? কক মুরগি না? কক মুরগির রংটা একটু ফ্যাকাশে ফ্যাকাশে টাইপের হয়, আর দেশিটার একদম করকরা করকরা। এগুলো ভাই মানে আপনার কেমন দামে বিক্রি হইতেছে আজকে?
200 টাকা পিস।
200 টাকা পিস। আচ্ছা আচ্ছা, 200 টাকা দর্শক এই কক মুরগিগুলোর পিস বিক্রি হচ্ছে। এরাও কক মুরগি নিয়ে আইছে। কাকাও কি কক মুরগি নাকি কাকা? হ্যাঁ কাকা, ডিও কক মুরগি?
কত মুরগি
কক মুরগি। এত কক মুরগি বিক্রি করতেছেন আজকে?
আর দেশি নাই,
দেশি নাই ওই জন্য। ককের আপনার কেজি কত? 350?
350।
350 বাজারে বিক্রি হয় না? আচ্ছা, আর এখানে আপনারা পিস হিসেবে বেচেন? এখান থেকেও কেনে কক?
হ্যাঁ, এনতে ওখানে।
কেনে না? আচ্ছা আচ্ছা। ঈদের পর পরে দর্শক বন্ধুরা, মানে আপনার দেশি মুরগি তুলনামূলকভাবে নালিতাবাড়িতে আজকে দেখতে পাচ্ছি অনেক কম এসে। তারপরেও যা এসেছিল সম্ভবত এখনো তো মানে আপনার ঢাকার অধিকাংশ মানুষ হয়তো চলে গেছে ঢাকায়, কিন্তু কিছু মানুষ এখনো রয়ে গেছে। তো যারা এখনো আছে তারা কিন্তু এই টুকটাক মুরগিগুলো যা ছিল কিনে নিয়েছে এবং নিচ্ছে, যার জন্য দেখেন ব্যাপারীদের কিন্তু খালি খালি। এদিক থেকে আপনার আরো কয়েকজন ব্যাপারী এখানে দেশি মুরগি বিক্রি করতেছে। এই যে, তো দাম দেখবো আমরা। এই যে আমাদের ব্যাপারী ভাই, সে মুরগি মানে আপনার কম পাইছে, মাত্র 12টা মুরগি সে পাইছে।
মুরগি বেশি দিলে দাম চাইলে তো মনে করেন যে নর্মাল দাম করলে
এই যে দেখেন, তার মধ্যে 11টাই আপনার 10টা বিক্রি হয়ে গেছে ভাইয়ের, তাই তো?
হ্যাঁ, 10টা বিক্রি আছে আর 2টা বিক্রি হয়ে গেছে।
10টা বিক্রি হয়ে গেছে, 10টা দুইটা বিক্রি বাকি রয়েছে। 900 টাকা, 900 টাকা দাম চাইলেন, পরে কি বাড়তি হইল হয়ে গেল নাকি?
মাল পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 800 কয়
800 কয়, দিতে পারলেন না?
না ভাই,
কেনা দামে পড়তে হয় না।
কিনা দাম এটা?
800 কেনাই, তাহলে তো হারা গেছে, তাহলে 900 কেমনে দেওয়া যায়?
হ্যাঁ কিনা
এই কিছু ওই 900 কিংবা 850 হইলেও দেওয়া যায় শেষ বেলায় নাকি?
অনেক কিছু বাড়তি হল লাগবে।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ব্যাপারী ভাই, এমনি ঈদ টিদ তো ভালোই কাটছে নাকি?
হ্যাঁ, ঈদ করছি ভাই বলো।
জমজমাট ঈদ করছেন না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, ভালো থাকেন। হ্যাঁ, ব্যাপারী দেখাইতেছে দর্শক ঈদের বাজারে সে কিন্তু আজকে মানে চরম লেভেলের বেচা কেনা করতেছে।
ওই যে ব্যাপারটা যায়।
এই যে ভাই আপনারে কইতাছে যে হেই ব্যাপারীর কাছে যান, হে বেচা আজকে কোচা রাখতেছে। বন্ধুরা মানে আপনার এখানে এই যে ব্যাপারী ভাই যে দেশি মুরগিগুলো বেচতেছে দেখেন, এই যে এই সাইজের 450 ব্যাপারী 450 চাই, 450 চাইছে।
কত ভাই? পরে পরে কোন 300 দেই। মুরগি আমার পছন্দ নাই, কি করবো?
ব্যাপারী দর্শক আপনার বিক্রি মানে করতে ব্যস্ত, তার কাছ থেকে দাম শোনা যাচ্ছে না। ভাই 300 টাকা ওই মুরগিটার দাম কইলো, এই যে এই দেহিটার দিল না ব্যাপারী ভাই আমাদের। এই যে দাম আজকে বাড়তি নাকি? হ্যাঁ, দাম বাড়তি আজকে, সব বেচা দর্শক উড়াই লাইতেছে ব্যাপারীরা। তো দর্শক বলে রাখি, নালিতাবাড়ী একটা উপজেলা শহর এবং এটা হচ্ছে আপনার শেরপুর জেলা এবং ময়মনসিংহ বিভাগের ভেতরে অবস্থিত। অনেক দর্শক বন্ধুরা আপনারা আমাকে কমেন্টস করে বলেন যে ভাই কিভাবে এই বাজারে আসব, তাদের জন্য আমার একটাই পরামর্শ, সেটা হলো আপনারা ঢাকার মহাখালী যাবেন, অ্যাভেলেবেল নালিতাবাড়ির বাস পাবেন। আর মনে রাখবেন এই বাজারটা আপনার সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, সেটা হলো মঙ্গলবার সকাল 10টা থেকে আপনার চলতে থাকে আর কি বিকেল 4টে পর্যন্ত। আর তাছাড়া আর কোথা থেকে বাস টাস আসে ভাই আমি এত কিছু জানি না, যেটুকু জানতাম সেটুকু আপনাদের বলে দিচ্ছি। তো এবারে চলুন আমরা হাঁসের বাজার দেখি। আজকে কিন্তু হাঁসের বাজারটা অনেক বেশি বড়। দর্শক আপনার যেগুলো হাঁস ওঠে, মানে বিশেষ করে এই যে হাঁসগুলো আপনার দেশি হাঁসগুলো বিক্রি হচ্ছে, এর ভেতরে দুইটা ধরন আছে। একটা হচ্ছে আপনার মানে গৃহস্থ তার নিজের অল্প পালা হাঁস নিয়ে আসে, আরেকটা হচ্ছে আপনার ফার্মের হাঁস। তো দুইটা হাঁসের ভেতরে পার্থক্য আছে এবং দামেরও পার্থক্য আছে, আপনাদেরকে দেখাবো। এদিকে দর্শক আপনার ভিড়টা একটু বেশি আজকে, এই যে দেখেন। তো এদিক থেকে আমি আপনাদেরকে দেখাই এবং দেখাই দেবো দর্শক যেগুলো আপনার এখানে গৃহস্থের পালা হাঁস আর আপনার যে হাঁসগুলো ফার্মের হাঁস। ভাইজান কেমন আছেন? ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ঈদ ভালো কাটছে ভাইয়া? ঈদ ভালো মোটামুটি আছে না?
মোটামুটি আছে।
আচ্ছা ভাইয়া, এই যে হাঁস আপনার তো দেখা যায় আজকে অল্প হাঁস,
হ্যাঁ, আজকে হাঁস তরফ বাঙ্গা বাজার উঠছে
এই হাঁসগুলোর ভেতরে ভাই একটা বিষয়, আপনার দুই ধরনের হাঁস থাকে, একটা থাকে গৃহস্থের পালা আর একটা থাকে ফার্মের হাঁস, তাই না?
জি জি, যেটা খামারি বলে।
খামারিদের হাঁস, খামারিদের হাঁসটা চেনার উপায় কি?
খামারিদের হাঁস চেনার উপায় হলো তাদের হাঁসের রুম থাকবে এলোমেলো এলোমেলো, এরপরে গাড়ির রুমগুলা থাকবে ওটাই।
লোম থাকবে এলোমেলো আর উঠানো,
আর তাদের হাঁস সবচেয়ে বেশি চেনার উপায় হলো যে বাদামি কালার হবে।
বাদামি কালার হয় আর একটু নরম নরম হয় চেহারা, হ্যাঁ নরম থাকে না?
হ্যাঁ, তাদের হাঁস নরম থাকবে। এই যেমন এই যে আমার কাছে একটা আসছে খামারি হাঁস, এই পাড়ায় রুম গেছে গা।
এই যে এটা, ও
আবার হাঁসটা হলো বাদামি কালার, এটা হলো
বাদামি কালারের হাঁস মানে ফার্মের হাঁস।
জি ফার্মের।
আর গৃহস্থর হাঁস আর ফার্মের হাঁসের ভিতর দামের পার্থক্য থাকে?
দামে পার্থক্য থাকে, এটা হলো মোটা ডিপেন্ড করে।
ও আচ্ছা, মানে তাহলে দামে পার্থক্য থাকে, এমনি নর্মালি খুব একটা পার্থক্য হয় না, না?
যদি ওজনে বেশি হয় তাহলে দামেও বেশি হয়। না না,
তো ভাইয়া দাম কেমন আছে আজকে হাঁসের?
দাম এটা চাইতেছি 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। এই জোড়া, এই জোড়া 1200। পরে দাম হইতাছে, এই দুটো ওজন আছে তো?
দাম হইতেছে 900 1000। ওজন আছে প্রায় 4 কেজির কাছাকাছি হয়ে যাবে।
হ্যাঁ এটা ওজন আছে অনেক, 4 কেজির পাশাপাশি। 1000 1100 দাম হইতাছে এরকম না?
হ্যাঁ, এরকম।
আচ্ছা ঠিক আছে ভাইজান। হ্যাঁ দর্শক বন্ধুরা, এখন আবার মানে আপনার নতুন হাঁস ওঠা শুরু হয়েছে। এই যে এই হাঁসগুলো এখন ম্যাক্সিমাম মানুষ হলো পালার জন্য নিতে আসে না ভাইজান?
জি
এখন এই হাঁস পাওয়া যাবে অনেক পরিমাণে, অনেক অনেক পরিমাণে, মানে যারা পালার জন্য নিব তারা আর কি পাবো, তাই না?
পাওয়া যাবে, হ্যাঁ অনেক পরিমাণ। জি
এইগুলো হাঁস ভাইয়া কি আপনার গৃহস্থের হাঁস নাকি ফার্মের?
গৃহস্থ গৃহস্থ ফার্মের।
ফার্মের না গৃহস্থের? ফার্মের হাঁস এখন তারা বিক্রি করতেছে বাচ্চা কেনার পর, তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এগুলোর দাম কিরকম ভাইয়া?
এটি ব্যস্ত আছে 800।
যে দর্শক হাঁস আপনারা দেখলেন যে ফার্মের হাঁস আছে এবং গৃহস্থের হাঁস আছে। তো গৃহস্থের হাঁসগুলো আপনাদেরকে দেখাবো এবং দেখাবো তার বর্তমান বাজার দর কি যাচ্ছে। আরেকটা কথা, এখানে কিন্তু আপনার অনেক পরিমাণে রাজা হাঁস ওঠে, আসেন দেখাই রাজা হাঁসের বাচ্চা এবং বড় বড় রাজা হাঁস এখানে মানে ব্যাপারীরাও বেচে আবার গৃহস্থরাও বেচে। এই যে দেখেন অনেক পরিমাণে রাজা হাঁসের বাচ্চা এবং রাজা হাঁস কিন্তু এখানে বিভিন্ন সাইজের বিক্রি হয় এবং সবসময় আর কি আপনার এই যে রাজা হাঁসগুলো আছে নালিতাবাড়িতে পাওয়া যায়। ক্যারেটের ভেতরে রাজা হাঁসের বাচ্চা যাবো, হ্যাঁ
যাও তো লাগবে দেখতেছি।
যাওয়ারই লাগবো। ক্যারেটের ভিতরে দর্শক রাজা হাঁসের বাচ্চা এই যে যাইতেছে।
ঠিক আছে,
ভাইয়া এই বাচ্চাগুলোর দাম কত? জোড়া 1600-1700 এগুলো না? আর ওই সাইজের গুলো আরো বেশি,
এডি না এডি
ওই যে ওইটি
1800-1900।
1800-1900, 1800-1900 টাকা জোড়া, আর এগুলো 1600-1700। আর এই যে ব্যাপারী এডি, এডি কত টাকা জোড়া বিক্রি করেন?
এডি জোড়া 850।
850। এডি দর্শক আপনার 850 টাকা জোড়া থেকে 900 টাকা জোড়ায় আপনারা বর্তমানে নালিতাবাড়ী থেকে যে রাজা হাঁসের বাচ্চাগুলো পাওয়া যায় সেগুলো কিনতে পারবেন।
কুনের বাসাইটা কুনে বাসা হইলু কে?
আমি আরও দেখাবো গৃহস্থদের কাছ থেকে, তার আগে একটুখানি গৃহস্থদের হাঁস দেখি। এই যে দেখেন,
আছে আছে
এই খামার টামার আছে নাকি ভাই? খামার আছে, খামারের হাঁস বেচতেছেন না?
ও যে পাঁচ দুইটা বান্ধা
এই দর্শক আপনার খামারের হাঁস, নতুন হাঁস, 300 টাকা জোড়া নাকি? 600 টাকা জোড়া, 600 টাকা জোড়া। এই ব্যাপারীর, ও ব্যাপারী তো আজকে এখন বড় হাঁসের ব্যবসায়ী হয়ে গেছে দেখা যায়, বিরাট বড় ব্যবসায়ী না?
ও যে আরো দুইটা ওই
আচ্ছা আচ্ছা। দর্শক আপনারা জানেন যে মানে ঈদ শেষ হলো কয়েকটা দিন মাত্র হয়েছে, তো গৃহস্থরা এখনো তুলনামূলকভাবে তাদের যে আপনার পালের হাঁস সেগুলো মানে খুব একটা নিয়ে আসা শুরু করেনি। কিছু কিছু গৃহস্থ তাদের কিছু কিছু চীনা হাঁস এবং রাজা হাঁস নিয়ে এসে, তো এখান থেকে আমি দেখার চেষ্টা করবো যে এখানে কয়েকটা হাঁস দেখলাম নিয়ে আইছে, এগুলো ব্যাপারই নাকি গৃহস্থের হাঁস সেটা। এই যে দেখেন, এই যে হাঁস ভাই, এগুলো কি আপনার পালের হাঁস নাকি কেনা?
না ভাই, কিনা হাঁস, কিনা হাঁস।
কেনা হাঁস। তাহলে এগুলো মনে হয় ফার্মের হাঁস না ভাই?
না ভাই, দেশি হাঁস, দেশি।
দেশি, মানে দেশিগুলো ফার্মে পালা হাঁস নাকি?
হ্যাঁ, অনেক ভালো হাঁস, দেশি।
খামারে পালছে, এখন আপনাদের কাছে বিক্রি করছে।
বিক্রি করছে, পিস করছে ভাই 300 টাকা, 300 টাকা।
এগুলো কত করে পিস বিক্রি করতেছেন? 300 টাকা। ও দামও তো বাড়তি দেখা যায়।
হ্যাঁ, দাম বাড়তে যায়, প্রচুর বাড়তে।
নতুন নতুন হাঁস মানে আপনার 4 মাসের হাঁস 300 টাকা কেনা পড়ছে, তাহলে বিক্রি 350 করে বেচা লাগবে, 350 না?
কিনা পড়ছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ বন্ধুরা, মানে অত্যাধিক গরম পড়ছে, তো এখানে এক ভাই শশা বিক্রি করতেছে, আর আলী ভাই বলতেছে যে শশা খাবে। এই যে আলী ভাই শশা কত করে বেচতেছে ভাই? 5 টাকা পিস। 10 টাকা, 10 টাকা কেজির শশা 5 টাকা পিস ভাই বেচতেছে। শিলা লবণ টবণ কাটতে দিতেছে না? আচ্ছা, বিট লবণ আছে তো ভাই নাকি? আছে না? নেন নেন, যেটা খুশি নেন।
এই দুইটাই কিন্তু
হ্যাঁ নেন নেন নেন। বন্ধুরা আলী ভাই কিন্তু গরমে সিরিয়াস অবস্থা খারাপ, সে এই যে শশা কিনে নিয়ে এসে খাচ্ছে।
ভাই আমাদের এলাকায় শশা খুব সস্তা,
ভাই রমজান যাওয়ার পরেই দেখলাম আপনার একটুখানি না না চাহিদা না, মানে এই গরমটা পড়ার পরই কষ্ট বেশি হচ্ছে, তাই না?
চাহিদা বেড়ে গেছে।
মানে রমজান মাসের পর আর কি,
রমজান মাস মোটামুটি ভালোই গেছে কিন্তু আবহাওয়াটা, কিন্তু রমজানের পর থেকে
আর তারপরেই আপনার হ্যাঁ
ঈদের দিন পর্যন্ত কিন্তু মোটামুটি ভালোই আছিল।
হ্যাঁ
ঈদের দিন পর থেকে কিন্তু তাপমাত্রাটা বেশি, আর যে আমরা যেভাবে কাজ করি এখানে একটু পরিশ্রম বেশি, মানুষের ভিড়ে থাকতে গেলে একটু গরম মানে লাগেই।
তাপমাত্রা বেশি লাগবেই বেশি, তাই তো? আচ্ছা আচ্ছা, খাইতে থাকেন দর্শক, আমিও খাই। আর একটা কথা দর্শক আপনাদেরকে বলি, সেটা হলো শশা, মানে আপনার এই যে শশা, এই শশা আপনারা গরমের ভেতরে খাবেন, আর খাইলে পরে ডিহাইড্রেশনটা হবে না, অনেক বেশি ঘাম বেরোয় তো শশাটা আপনাদের শরীরটাকে হেলদি রাখবে গরমের দিনে।
কাকা শশা নেন।
মানে এটা শসাটা আর কি অনেক বেশি কচি না, একটু বাতি হয়ে যেতেছে এরকম।
হ্যাঁ,
5 টাকা করে আমাদের এক একটা পিস নিছে, কিন্তু বর্তমানে আমাদের বাজারে শসা বিক্রি হয় মাত্র মনে করেন আপনার 5 থেকে 7 টাকা 10 টাকা কেজির মধ্যেই। কিন্তু যেহেতু ছিলে ছিলে দিচ্ছে, লবণ টবণ লাগাই দিচ্ছে, তাই একটু বেশি দাম রাখছে,
কেজি কত বলছেন?
5-7 টাকা। গরম দর্শক আর কি খুবই সিরিয়াস একটা অবস্থা গরমে, দেখেন আমার কি অবস্থা হয়েছে। আর এখানে মানে অধিকাংশই যারা বাজারে ক্রেতা বিক্রেতা সবাই একটা শসা খাওয়ার বিরতি নিয়েছে, আমরাও নিলাম। তো আসেন এবারে একটুখানি, এখানে একজন দুইটা চীনা হাঁস নিয়ে এসে দেখেন, সাদা চীনা হাঁস, একটুখানি আপনাদের দাম দেখায় যায়। এই যে ভাইয়ের নাকি সাদা চীনা হাঁস কিনতেছেন, দুইটা হাঁসই নাকি ভাই?
না না না, টাকা নিয়ে এসে
দাম কত হয়?
দাম দুইটা 2000।
মানে এটা কি চাওয়া দাম? চাওয়া দাম?
এমনি কইব না।
ও
650 টাকা হয়েছে। এটা
650 টাকা করে এক একটা কইছেন, দিছে না? 650 টাকা কইছে, দিছে না। ভাইয়ের নিয়ত কিরকম আছে ভাই? হাজারের নিচে কি আর যাই নামতেন না? হাজারের নিচে নামতেন না? হাজারের নিচে নামবে না ভাই, হাজারের নিচে নামতেই চাইতেছে না। কি জানি সাদা দীক্ষা নাকি, সাদার চাহিদা বেশি হয়। ভাই কি বেচতেছেন?
ভাই কটা বাচ্চা নিয়ে
হাঁসের বাচ্চা? এত কম কম কেন ভাই?
বেচা হয়ে গেছে।
ও বেচা হয়ে গেছে। এগুলো ভাই কয় দিনের বাচ্চা?
7 একসাথে
7 দিনের। এগুলো কিরকম দাম ভাই?
40 টাকা পিস বেচতেছি, 40 35।
40 টাকা, 40-35 টাকা।
হ্যাঁ,
এগুলো ভাই আপনার যদি পাইকারি নেয় তাহলে কিরকম দাম পড়ে?
পাইকারি দেওয়া 3-4 টাকা করে কম রাখুন, 32-33 টাকা করে পাইকারি দেওয়া যাবে,
3-4 টাকা কম। 1000-2000 পিস যদি কেউ চায় দিতে পারবেন না?
দেওয়া যাবে ইনশাল্লাহ।
নম্বরটা দেন আপনার।
01853661245।
সব ধরনের হাঁসের বাচ্চাই তো আছে না?
চীনা হাঁস আর দেশি হাঁস দুই পদের আছে।
চীনা হাঁস আর দেশি হাঁস দুই পদের না? আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ দর্শক, এই দিক থেকে মোটামুটি বাজারের ভেতরে যাচ্ছিল সব দেখলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এবার এইদিকে আবার কিছু কিছু মালের বিক্রি হয়, এখানে মানুষজন অনেক ছিল, সব হয়তো বেচাকেনা করা শেষ হয়ে গেছে বলে অন্যান্য দিকে সরে গেছে। তো এখানে রাজা হাঁসের বাচ্চা বিক্রি করতেছে, আপনাদেরকে তো দেখাইছিলামই যে এখানে যারা বিক্রি করে তারা কিন্তু আমাদের পরিচিত ব্যাপারী ভাই। এই যে বিভিন্ন রকম রাজা হাঁস আপনারা এই নালিতাবাড়ী বাজার থেকে আশা করি কিনতে পারবেন। তো এই ছিল দর্শক আজকের আপনার তুলনামূলক নালিতাবাড়ির যে বর্তমান মানে হাঁস মুরগির বাজারের যে আপডেট, সেই আপডেট প্রত্যাশা করি আপনারা মোটামুটি একটা ধারণা পাইলেন যে ঈদ ভাঙা বাজার কেমন যাচ্ছে এবং কি ধরনের হাঁস মুরগি উঠছে, তার বর্তমান বাজার দর। তো যদি ভালো লাগে দর্শক একটা লাইক করে দেবেন ভিডিওটাতে। আর এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বলি দর্শক, ভিডিওটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।